হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কালকের দিনটা তোমাদের ভালো কেটেছে এবং আজকের যে দিনটা, এই ভোরবেলা অনেকটাই যদিও সকাল হয়ে গেছে, তাও আজকের পুরো গোটা দিনটা তোমাদের ভালো কাটুক, সুস্থ থাকো তোমরা, শান্তিতে থাকো, এটাই কামনা করব। চলো দেখে নেব যে আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি জানাতে চান তোমাদেরকে, কেমন যেতে চলেছে, কেমন যেতে পারে আজকের দিনটা, কি কি ঘটতে পারে বা কি যা ইউনিভার্স দেখাতে চাইছেন আমি দেখিয়ে দেব। ওকে, চলো। Thank you universe, thank you angel. আজকের দিনটা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের, আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে প্লিজ দেখাও, এই প্রভাতী শুভেচ্ছায় দেখাও আজকের দিনটা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের, আজকের দিনটা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের, আজকের দিনটা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের। আজকের দিনটা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের। আচ্ছা আচ্ছা, আজকের দিনটা কেমন কাটতে চলেছে? আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখানে কিছু রিবার্থের মধ্যে দিয়ে যাচ্ছ তোমরা কেউ কেউ, তোমাদের জীবনে ট্রান্সফরমেশন চলছে, চেঞ্জ হচ্ছ তোমরা, নিজেদেরকে চেঞ্জ করার চেষ্টা করছো, একটা নতুন জীবন পাওয়ার বা দেওয়ার চেষ্টা করছো, হয় নিজে পাওয়ার চেষ্টা করছো, হতে পারে তোমাদের। আচ্ছা, নাইট অফ কাপস, তোমাদের দিকে কেউ আসছে। আচ্ছা, নাইট অফ কাপস, তোমাদের দিকে কেউ আসছে, সেটা নিজের উইশ ফুলফিলমেন্টের জন্যই। তুমি হয়তো কারোর উইশ ফুলফিলমেন্ট, তোমার সেই জন্যেই সে তোমার দিকে আসছে। Knight of cups, সে নিজেকে চেঞ্জ করছে, ডেথ অ্যান্ড রিবার্থ, সে নিজেকে চেঞ্জ করছে, সে অ্যাক্টিভ হচ্ছে এবং এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশান এবং ভালোবাসা, অন্তরের টান, ইমোশনাল ফিলিংস রয়েছে, অ্যাট্রাকশানও রয়েছে, ইমোশনসও রয়েছে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক। আচ্ছা, আরেকটা কথা, যে প্রসেসিংটা বললাম এটা তুমিও হতে পারো, যে তুমি তোমার উইশ ফুলফিলমেন্টের জন্য কারোর দিকে আসতে চাইছো এবং তুমি একটা সম্পর্ক হয়তো কোনো শেষ হয়ে গিয়েছিল, সেটাকে আবার শুরু করতে চাইছো এবং অ্যাক্টিভ হচ্ছ, কেন তুমি তার প্রতি অ্যাট্রাক্টেড এবং তুমি তাকে ভালোবাসো। কে একটা equal give and take relationship চাইছো তোমরা, বা তোমার মানুষটি তোমার দিকে আসছে, সে চাইছে ইকুয়াল গিভ অ্যান্ড টেক। হ্যাঁ, ওকে, চলো। আচ্ছা, আজকের দিনটা কিন্তু তোমাদের বেশ মানে কর্মজীবনে বা এমনি যদি কেউ জব বিজনেস এগুলো নাও বা করো, যদি কর্মজীবনও হয় তাহলে আজকের দিনটা বেশ পরিশ্রমের। হ্যাঁ, দায় দায়িত্ব থাকবে, কেন কি এইটা পেন্টিকালস কাজ করাকে বোঝায়, পরিশ্রম করাকে বোঝায়। তো হ্যাঁ, আজকের দিনটায় তোমাদের কাজের প্রেশার থাকবে, কর্মক্ষেত্রে বলো, যাই ক্ষেত্রে, প্রফেশন, বিজনেস থাকবে। আচ্ছা, আজকের দিনটায় তোমরা কোনো কারণ নিয়ে কনফিউজড হতে পারো, তোমাদের কাছে অনেকগুলো অপশান থাকতে পারে এবং কোন অপশানটাকে তুমি চুজ করবে সেটা নিয়ে তোমরা কনফিউজড থাকতে পারো এবং এই কনফিউশন তোমার ইমোশনাল সাইড বা তোমার এনার্জিকে কিন্তু ড্রেন করবে। কেন আমরা যখন স্ট্রেস থাকি, আমরা যখন আমি তোমাদের বলি না যে আমাদের এনার্জি সব, এবার এনার্জিটা যদি ড্রেন হয়ে যায় তাহলে আমরা কোনো কিছুতেই সাকসেস হতে পারি না। এখানে তোমার মনে হবে যে হয়তো কারোর জীবনে প্রেমজ সম্পর্কে অপশান আছে, সে সেখানে কনফিউজড, কারোর কর্ম নিয়েও কনফিউশন থাকতে পারে যে আমি এটা করব না আমি ওটা করব। অ্যাকচুয়ালি তুমি নিজেকে, তুমি তোমার ইচ্ছা মতন জীবনটা চাইছো, তুমি যেটা চাইছো, তুমি তোমার ইচ্ছে মতন একটা জীবন চাইছো, সেটা কর্মজীবন হতে পারে বা প্রেমজ জীবনও হতে পারে, কিন্তু কনফিউশন যে আমি চুজটা কাকে করব, কোনটা চুজ করলে আমি সঠিক পথে যেতে পারবো বা আমি সঠিক মানুষটিকে, সঠিক কর্মটিকে লাভ করতে পারবো, সেটা নিয়ে কনফিউশন। কেউ তোমাদের দিকে কোনো অফার আনতে পারে, সেটা কর্মের ক্ষেত্রেও বলতে পারি। আগে তথ্য সংগ্রহ করে তবেই সেই কর্মের ব্যাপারে এগ্রি হবে, আগেই এগ্রি হয়ে যাবে না। অনেকে অনেক কিছু প্রলোভন দেখাতে পারে যে এটা করলে স্যার এটা বা ম্যাম এটা হতে পারে, কিন্তু আগে আগে তথ্য সংগ্রহ করবে, ভালোভাবে জানবে, বুঝবে, তবে কোনো বিষয়ে এগ্রি করবে বা কোথাও সাইন করা থাকলে খুব সাবধান, বুঝে শুনে সাইন করবে। মানে এটাই আমি বলতে চাইছি আর কি।
বিবাহিত যারা আছো, বিবাহিত জীবন মোটামুটি আজকে থাকছে, কেন কি টেন অফ পেন্টিকলস, তাও আমি একটু ক্ল্যারিফাই করব। Please clarify ten of pentacles, please clarify ten of pentacles, please clarify. কেউ বিবাহিত জীবন থেকে নিজেকে ফ্রি করতে চাইছো, এখানে আছো এমন মানুষ? কেউ বিবাহিত জীবন থেকে নিজেকে ফ্রি করতে চাইছো? আচ্ছা, কেউ কেউ তো এমন আছো যারা ফ্রি করতে চাইছো, তারা ফ্রি হতে পারবে। কেউ কেউ এমন আছো যে নিজের ক্ষমতায় তুমি হয়তো সিঙ্গেল, হ্যাঁ, এবার পরিবার মানেই যে সবসময় হাজব্যান্ড ওয়াইফ হতে হবে তা নয়। তুমি হয়তো সিঙ্গেল, তুমি তোমার পরিবারের দায়িত্ব নাও হয়তো, সেক্ষেত্রে তুমি পারবে তোমার পরিবারের দায়িত্ব নিতে। হ্যাঁ, তুমি ফাইন্যান্সিয়ালি স্ট্রং হতে চাইছো, হয়ে তুমি তোমার পরিবারের দায়িত্ব মাথায় তুলে নিতে চাইছো, তো সেটা হলে সেটাও পারবে। আচ্ছা, তোমাদের দিকে কোনো ছোটোখাটো অফার আসতে পারে, ছোটোখাটো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, বন্ধুর মানে হ্যাঁ সেটাই, কেন পেজের এনার্জি ছোটো এনার্জি, কেউ তোমাকে ছোট করে হাই হ্যালো লিখতে পারে, ছোট একটা মেসেজ দিতে পারে, হ্যাঁ, বা ছোট্ট একটা কল করতে পারে, বা কেউ তোমাকে সরি বলতে পারে। আচ্ছা, আজকের দিনটা কিং অফ সোর্স আমি একটু ক্ল্যারিফাই করব। Please clarify king of swords, please clarify king of swords, please clarify king of swords, king of swords, please clarify, please clarify king of swords. এখানে কেন এসছে কিং অফ সোর্স? প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আচ্ছা, এই কার্ডটা এতগুলো তো নেব না। আচ্ছা, হ্যাংম্যান, দেখো তোমরা হয়তো কোনো বিষয়ে হ্যাং হয়ে রয়েছো, মানে স্টাক হয়ে রয়েছো, মানে তোমাদের সেই বিষয়টিতে কোনো মুভমেন্ট নেই, স্টাক হয়ে রয়েছো। তো সেই বিষয়টি থেকে বেরোনোর জন্য কিন্তু তোমরা লজিক্যালি চিন্তা করতে বলছে, কিন্তু ওভার থিঙ্কিং নয়, ওভার থিঙ্কিং নয়। তোমাদেরকে বলা হচ্ছে তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড হও। যদি চাও যে তোমরা এই স্টাকভাবে থাকবে না, তাহলে সেটাকে ভাবনা চিন্তা করো, পজিটিভ থিঙ্কিং করো এবং অ্যাকশান নাও। এরকম ঝুলে থাকলে, স্টাক হয়ে থাকলে তো সারা জীবনই স্টাকই থেকে যাবে। হ্যাঁ, তো কিছু কিছু বিষয় সবসময় লজিক্যালি ভাবলেও চলে না, কিছু কিছু বিষয়ে সব কিছু বিষয় না ব্যাখ্যাও হয় না।
এটাও কিন্তু কথা। হয়তো তোমরা বড্ড বেশি লজিক্যালি ভাবছো বলে সম্পর্কটা বা যা কিছুই যেখানেই তোমরা স্টাক হয়ে রয়েছো, এটা আমার চ্যানেল হলো যে তোমরা বড্ড বেশি লজিক্যালি ভাবছো, বড্ড বেশি ওভার থিঙ্কিং করছো কোনো একটা বিষয় নিয়ে। তো বেশি ওভার থিঙ্কিং করলে, বেশি লজিক্যালি ভাবলে, অ্যাটলিস্ট রিলেশনশিপে যদি তুমি বেশি লজিক্যালি ভাবতে থাকো, তাহলে কিন্তু তার সলিউশন কোনোদিনই পাবে না। তোমাকে কিছুটা ইমোশনালও চিন্তাভাবনা করতে হবে, ইমোশনালিও তোমাকে কিছুটা ভাবতে হবে, যেটা যদি এটা রিলেশনশিপ হয়। হ্যাঁ, তো আমার এটাই বলা হচ্ছে যে ব্যালেন্সে থাকো, কিছুটা ইমোশনালি চিন্তা করো, কিছুটা লজিক্যালি চিন্তা করো, ব্যালেন্সে থাকো, আর এভাবে স্টাক হয়ে থেকো না, অ্যাকশন ওরিয়েন্টেড হও। আর যদি এটা তুমি না হও, তোমার রিলেটেড কোনো মানুষ এই চিন্তাভাবনাটা তোমার জন্য করছে, কিন্তু সে এই স্টাকনেস থেকে বেরোতে চাইছে, সে অ্যাকশন নিতে চাইছে এবং সে একটা রিস্ক নিতে চাইছে। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা কিছু রিস্ক নিতে পারো, তো ফুল রিস্ককে বোঝায়। যদি কোনোখানে রিস্ক নেওয়ার ব্যাপার থাকে তাহলে নিতে পারো, তাও আমি ক্ল্যারিফাই করে নেব একটু শিওর হওয়ার জন্য। প্লিজ ক্ল্যারিফাই the fool. লাফিয়ে এসছে হুইল অফ ফরচুন। আজকের দিনে যদি কোথাও রিস্ক নেওয়ার ব্যাপার থাকে, কোনো কিছু স্টার্ট করা বা কোনো বিষয়ে ফুল এনার্জি হচ্ছে জিরো থেকে জার্নি শুরু, কোনো বিষয়ে কর্মজীবন বলো বা প্রেমজ জীবন বলো, যদি নতুন করে শুরু করতে চাও এবং তাতে যদি রিস্ক থাকে, তাহলে ইউনিভার্স বলছেন এই রিস্কটা তোমরা নাও। এই রিস্কটা নিলে তবেই কিন্তু পজিটিভ ভাগ্যের চাকা ঘুরবে। তোমাদের ভাগ্যের চাকা কোথাও আটকে আছে, এই রিস্কটা নিলে তবেই কিন্তু পজিটিভলি সব কিছু হবে। হ্যাঁ, হুইল অফ ফরচুন। আচ্ছা, এই রিস্কটা যে শুধুমাত্র প্রেমজ জীবনে তা নয়, এটা কর্মক্ষেত্রেও হতে পারে। কর্মক্ষেত্রেও যদি মনে হয় কোথাও রিস্ক নেওয়ার ব্যাপার আছে তাহলে নাও, তাহলে কিন্তু তোমাদের ভাগ্যের চাকাও ঘুরবে। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। কেমন কাটতে পারে আজকের দিনটা বা কি কি যা ইউনিভার্স যা বলালেন তাই বললাম। তো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে যে বড় রিডিংয়ে আসতেই চলেছে, তো সেখানে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।